জীবনে একজন পারফেক্ট মানুষ থাকা খুব প্রয়োজন, কেননা সে হয়ে ওঠে আমাদের আশ্রয়, অনুপ্রেরণা আর নির্ভরতার প্রতীক। মানুষের জীবন নদীর মতো, কখনো শান্ত, কখনো বা উত্তাল। এমন সময় আসে যখন নিজের উপর বিশ্বাস নড়ে যায়, চারপাশের মানুষ দূরে সরে যায়, স্বপ্নগুলো ঝাপসা হয়ে যায়। ঠিক তখনই দরকার হয় এমন একজন মানুষের, যে নিঃশব্দে বলে, আমি আছি। একজন পারফেক্ট মানুষ মানে সব দিক দিয়ে নিখুঁত হওয়া নয়, বরং এমন একজন যে আপনার অসম্পূর্ণতাকে গ্রহণ করতে জানে, ভুল বোঝাবুঝির মাঝেও পাশে থাকে, আপনার হাসির পেছনের কান্নাটা বুঝে ফেলে। সে হতে পারে আপনার বন্ধু, প্রিয়জন, বাবা মা কিংবা জীবনসঙ্গী। এই মানুষটি জীবনের কঠিন সময়ে হাল ধরার মতো, আনন্দের মুহূর্তে ভাগ করে নেওয়ার মতো, আর একাকিত্বের রাতে আলো জ্বালানোর মতো। সে আপনাকে মনে করিয়ে দেয় আপনি একা নন এবং ভালো থাকার অধিকার আপনারও আছে। তাই জীবনে একজন পারফেক্ট মানুষ থাকা খুব প্রয়োজন, অনেকটা আশীর্বাদ পাওয়ার মতো।